সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য TWTMS অর্থাৎ teacher welfare trust management system open করা হয়েছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পরিবারের শিক্ষকদের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করার জন্য শিক্ষক কল্যাণ ট্রাস্ট বা TWTMS এই সাইটে কিভাবে লগ ইন করব, কিভাবে আমরা আমাদের রেজিস্ট্রেশন সহ আমাদের বার্ষিক চাঁদা প্রদান করব আর তা বিস্তারিত দেখে দিব আজকে ভিডিওতে। তাই জন্য চলেন ভিডিওটি শুরু করি। এই কাজটি আপনারা করার জন্য আপনাদের মোবাইল বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে টিচার ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে লগ ইন করার জন্য আপনারা এখানে জাস্ট সার্চ করবেন twtms.dpe.gov.bd। আপনারা এই লিঙ্কে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনারা এরকম একটা পেজ পাবেন। এখানে দেখতে পারবেন লেখা আছে TWTMS অর্থাৎ টিচার ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট। এখানে আছে ট্রাস্টি বোর্ড, এখানে আছে গ্যাজেট। আপনারা গ্যাজেটটা ডাউনলোড করে পড়তে পারবেন কি কি বিধান আছে। তারপরে যে লগ ইন আছে আপনারা এখানে লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনার ইউজার নেম হবে IPEMI সিস্টেমে যে টিচারের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি, আর এখানে একটা ডিফল্ট পাসওয়ার্ড হবে ক্যাপিটাল D তারপর স্মল PE@123। আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করছি। যেহেতু এটা এখন চলতেছে একটা প্রশিক্ষণ পিরিয়ড, এই জন্য এটার ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে এটা। আমি আমার ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তারপর এখানে আপনার পদবি এবং আপনার বিস্তারিত তথ্য দেখতে পারেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা থাকবে। এখানে লেখা আছে দেখেন no payment yet, joining date 2010-1-1, online payment started in 2023। এখানে হচ্ছে ডিউ ইয়ার 3, মানে 3 বছরের চাঁদা বাকি আছে। এবং এইখানে রেজিস্ট্রেশনের জন্য আপনাকে এককালীন 200 টাকা, অর্থাৎ 2023 সালের রেজিস্ট্রেশনের জন্য 200 টাকা এবং প্রতি বছরের বার্ষিক চাঁদা 200 টাকা। তার মানে 2023 সালে হবে আপনার 400 টাকা, তারপরে 24 সালে 200 টাকা, 25 সালে 200 টাকা করে চাঁদা প্রদান করতে হবে। এবং এই কল্যাণ ট্রাস্টের চাঁদা আপনাকে প্রতি বছর জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে প্রদান করতে হবে। এবং এই চাঁদা যারাই প্রদান করবেন তারাই চিকিৎসা সহায়তা আবেদন করতে পারবেন এবং শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এবং সেই আবেদন করতে হবে জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে। এবং এই আবেদনের প্রেক্ষিতে আপনার আবেদন কি অবস্থায় অগ্রগতি হলো তার বিস্তারিত জানতে পারবেন আপনার মোবাইলের SMS এর মাধ্যমে। তারপর এখানে আসার পর যখন ডিউ লেখা আছে, তারপরে যে কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করবেন।
এর নিচে দেখেন ক্রমিক, তারিখ, বছর ইত্যাদি দেওয়া আছে, সবগুলোই খালি আছে। তখন আপনারা এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম, এখানে বছর 2023, তারপরে পরিমাণ, এখানে মাত্র 2 টাকার কথা বলা হচ্ছে। যদি আপনারা ফাইনালি যখন করবেন তখন এখানে 200 টাকা উল্লেখ থাকবে। এখন যেহেতু এটা একটা ডেমো চলছে, অর্থাৎ প্রশিক্ষণ পিরিয়ড, এই জন্য তারা এটা দিয়ে দিছে। তারপরে যে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করবেন। দেখেন সাবমিটে ক্লিক করার পর সাথে সাথে Sonali bank PLC Sonali payment gateway তারা এই নোটিশটা দিয়েছে এবং সময় দিয়েছে আপনাকে 8 মিনিট 9 মিনিটের মতো। আপনারা সোনালী ব্যাংক ছাড়া যদি কার্ড পারেন, কার্ড থেকেও টাকাটা দিতে পারবেন এবং মোবাইল ব্যাংকিং থেকে দিতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং থেকেও দিতে পারেন, অথবা আপনার ই ওয়ালেট থেকেও দিতে পারেন। ধরেন আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, উপায় আছে, সেলফিন আছে, ট্যাপ আছে, ওয়ালেট আছে, পে আছে, বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং আছে। এখান থেকে আপনার যেটা ব্যবহার করেন সেটা আপনি চয়েস করবেন। ধরেন আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম, আমি বিকাশে ক্লিক করলাম। তারপর দেখেন মোড বিকাশ, এখানে মেইন অ্যামাউন্ট 2 টাকা এবং প্রসেস ফি 0.02 এবং টোটাল টাকা হচ্ছে 2 টাকা 2 পয়সা। আমি এখানে কনফার্মে ক্লিক করলাম, তখন আমার জন্য কি সময় আছে সেটা আপনি দেখতে পারবেন। তারপর বলছে your bKash account number, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দিতে হবে, আপনি কোন বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা পেড করতে চাচ্ছেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে যে কনফার্ম আছে নিচের দিকে, কনফার্মে ক্লিক করবেন। আমি কনফার্মে ক্লিক করলাম। মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে টাইপ করে দিতে হবে। আমার ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। দেওয়ার পর দেখেন আর 14 সেকেন্ড সময় আছে, তারপরে কনফার্মে ক্লিক করতে হবে। যদি সময় ভিতরে না পারেন তাহলে আপনি রিসেন্ড করতে পারবেন। আমি কনফার্মে ক্লিক করলাম, আমার হয়ে গেল। তারপর আমি এখন পিনটা টাইপ করে দেব, অর্থাৎ আপনার বিকাশের যে পিন সেই পিনটা এখানে টাইপ করব। আমি বিকাশের পিনটা টাইপ করে দিলাম, তারপরে কনফার্ম আছে, দেখেন কনফার্মে ক্লিক করলাম, আমার এটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। দেখেন redirecting to merchant website in 0, দেখেন এখানে বলা হচ্ছে পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ আমার টাকাটা পেড করা হয়ে গেল। যখন আমি একটা চাঁদা দিয়ে দিলাম তখন লেখছে ডিউআর 2, তারপরে আসে আমার আরও 2 বছরের চাঁদা। ঠিক এইভাবে নিচের দিকে যখন আসবেন তখন দেখেন এখানে লেখা আছে, দেখেন ক্রমিক নং 1, তারিখ এত, বছর, ট্রানজ্যাকশন আইডি, পরিমাণ 2 টাকা, স্ট্যাটাস সাকসেস, তারপরে অ্যাকশন, এই যে রিসিপ্ট আছে, এই রিসিপ্টে ক্লিক করলে আপনি যে টাকা দিচ্ছেন তার এই রিসিপ্টটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য এই যে প্রিন্ট আইকন আছে, আপনারা এই প্রিন্ট আইকনে ক্লিক করবেন। আমি প্রিন্ট আইকনে ক্লিক করলাম, সেভ এস পিডিএফ সিলেক্ট রাখবো, তারপরে সেভ।
সেভে ক্লিক করলাম। আমি কোথায় এটা সেভ করব? আমি ডাউনলোড ফোল্ডারে সেভ করব। এই যে দেখেন লেখা আছে, দেখেন প্রিন্ট SPG backend ইত্যাদি দেওয়ার পর যে নিচে সেভ আছে সেভে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেল। তারপর এখান থেকে আমি বের হয়ে আসলাম, এটা বের করে আসলাম। একইভাবে কন্ট্রিবিউশন প্রদান করুন যদি আবার ক্লিক করি, তারপর আবার কন্ট্রিবিউশন 24 সালেরটা আমি একইভাবে ক্লিয়ার করব। এইভাবে আপনি এক বছর, এক বছর, 2 বছর, 3 বছর যখন আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে আপনি শিক্ষা সহায়তা ভাতা এবং আপনি চিকিৎসা ভাতার জন্য আবেদন করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।